আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। সেন্সর হোল্ডার দুই ক্যাটাগরির, একটা হলো প্যাচ, একটা হলো পিন, একশো আশি, একশো ষাট। আমি রেটগুলো এই জায়গায় বলে দিতেছি। যারা সেন্সর এলইডি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই একটা অফার প্রাইস থাকবে, একবার চিপ রেটে একশো আশি টাকা। এটা সম্ভবত আঠারো ওয়াট হয়। আর এর থেকে আরেকটা ছোট্ট একটা আছে, সেটা বারো ওয়াটের ভিতরে একটা থাকবে। এটা যদি আমরা একটু খুলি বা একটু খুলে দেন তো, বারো ওয়াট এইভাবে প্যাকেট থাকবে, দ্বীপ ব্র্যান্ডের। হ্যাঁ, তো এটার প্রাইসটা হলো একশো ষাট টাকা। এগুলো যারা হিউজ পরিমাণ নেন তাদের জন্য তো অবশ্যই একটা ডিসকাউন্ট থাকে। তো এই যে মালগুলো কিন্তু তারা তৈরি করতেছে, এটা কত ওয়াট? এটা পনেরো ওয়াট, মানে তার মানে একটা সিরিজের মতন আর কি। এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া কিন্তু তারা কিন্তু এই যে এইভাবে লাইটগুলো তৈরি করতেছে, দেখেন এই যে এসকেডি কাঁচামাল দিয়ে কিন্তু তারা লাইটগুলো তৈরি করে। এই যে এইভাবে মালগুলো তারা তৈরি করে থাকে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ। এই যে এই জায়গায় ক্যাটালগ আছে, কিভাবে আপনারা এটা কাজ করে, হুম, এভাবে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। আর আমি যদি একটু কাঁচামালটা একটু দেখাই দেই, মালগুলো আসলে মূলত তৈরি হইতেছে। তো এইভাবে এইগুলার একবারে হাই কোয়ালিটির, হ্যাঁ, যেহেতু এখন বর্তমান ডিজিটাল, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, যার যত শো হাজার পিস লাগে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।